বিসমিল্লাহির রহমানির রহিম। বঙ্গবন্ধু বঙ্গমাতা টুর্নামেন্টের আজকের যে খেলা, আজকে অংশগ্রহণ করতেছে যে বিদ্যালয়ে আমরা অবস্থান করতেছি এই বিদ্যালয়ের শিক্ষার্থী এবং পটলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী সকলের প্রতি এবং যারা উপস্থিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তোমরা এখানে যারা খেলতে এসেছো আজকে, তোমরা উভয়ই আমাদের কাছে সমান। কেদাসও আমাদের কাছে সমান, পটলপাড়া স্কুলও আমাদের কাছে সমান। তোমরা খেলবা, খেলা যারা আজকে বিজয়ী হবা তাদেরকে আমরা আবার পরবর্তী ইউনিয়নের সাথে খেলার সুযোগ হবে, তোমরা খেলবা। কিন্তু তার আগে আমার একটু কথা, এই দিকে শোনো। খেলতে গিয়া হার জিত আছে, একজন হারবে একজন জিতবে, তাই না? এবং যে হেরে যাবে সে যে মানে মন্দ খেললো তা কিন্তু না, উভয়ই সমানই খেলবে, এর মধ্যে উনিশ আর বিশ হয়ে হার জিত হয়ে যাবে। কেউ কোনো প্রতিপক্ষকে, তোমরাও এই পক্ষকে কোনোভাবেই ব্যথা দেওয়ার চেষ্টা করবা না, তোমরাও এই পক্ষকে ব্যথা দেওয়ার চেষ্টা করবা না। প্রথম হলো এটা। এবং উভয়েই সুন্দর খেলা দেখানোর জন্য মাঠে যাতে মাঠের শৃঙ্খলা রক্ষা হয়, সুন্দর খেলা হয়, তার জন্য কৌশল যে ধরনের প্রয়োগ করা দরকার খেলায় তোমরা জানো, এই কৌশলগুলো প্রয়োগ করে অত্যন্ত সুন্দরভাবে এখানে খেলা প্রদর্শন করবে। আমরা সবাই উপভোগ করব। তোমাদের সকলের প্রতি মঙ্গল কামনা করে এবং যারা উপস্থিত শিক্ষকবৃন্দ আছেন এখানে তাদের মঙ্গল কামনা করে আজকের খেলা যাতে সুন্দর সুশৃঙ্খল হয় তার আশা এবং প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। এই খেলা পরিচালনার বিশেষ অংশ মানে অগ্রাধিকার অংশগ্রহণ করবে আমাদের সুন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আমিনুল সাহেব। এখানে নেতৃত্ব দিবেন আমাদের বসুবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আমাদের সমিতির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আতিকুর রশিদ হিরা মিয়া। আর এখানে রেফারির দায়িত্ব পালন করবেন আমাদের ফিরোজ, তোমরা সবাই তাকে চিনো। রেফারির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, তোমরা এটা জানো তো উভয় দল, যে কাউকে যদি সে মনে করে যে এটা আউট হয়ে গেছে, সে যদি সিদ্ধান্ত দেয়, সে যদি সঠিকও থাকে, কিছু মনে করো না, তার সিদ্ধান্তটাই আমরা উভয় দল মেনে নিব। কিন্তু সে অত্যন্ত ন্যায় এবং বিচক্ষণতার মধ্য দিয়া এই খেলা পরিচালনা করবে, সে কখনোই অন্যায় করবে না। যে মানে অন্যায় কাজে যাবে না, তাকে সে অন্যায় ঘোষণা করবে না। সে চেষ্টা করবে সবাইকেই সমান চোখে দেখার জন্য এবং দেখবে তোমাদের সকলকেই সে সমানভাবে খেলা পরিচালনার মানে দৃষ্টি রাখবে। আমি ফিরোজকেও আহ্বান করব যে আপনি সবার প্রতি সমান খেয়াল রেখে খেলাটা যেন সুন্দর হয়, কোনো গন্ডগোল না হয়, হ্যাঁ, নিরপেক্ষভাবেই খেলাটা পরিচালনা করবেন।
নিরপেক্ষভাবে।
এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। তোমরা ভালো থাকবে এই প্রত্যাশা করি। খোদা হাফেজ।